আজ থেকে ঘুরছে ভাগ্যের চাকা, আগামী ১ মাস বড় আর্থিক লাভ ৫ রাশির। মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, কর্কট রাশি, ধনু রাশি। সংক্রান্তি সেই তারিখে পালিত হয় যখন আত্মার প্রতিনিধি সূর্যদেব তাঁর রাশি পরিবর্তন করেন। এই বছর মেষ সংক্রান্তি ১-৪ এপ্রিল সোমবার। এই দিনে আত্মার কারক সূর্য দেবতা মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে প্রবেশ করছেন। সূর্যদেব রাশি পরিবর্তন করার সঙ্গে খরমাস শেষ হচ্ছে। খরমাস শেষ হওয়ার পর সকল ধরনের শুভ ও মঙ্গলজনক কাজ করা হবে। যদি আমরা জ্যোতিষীদের কথা বিশ্বাস করি, তাহলে সূর্য দেবতার রাশি পরিবর্তন ৫টি রাশির মানুষের জীবনে একটি নতুন ভোর আনবে। বিশেষ করে কেরিয়ার এবং ব্যবসা সম্পর্কিত সমস্যাগুলি দূর হবে। এর সঙ্গে আপনি মানসিক সমস্যা থেকে মুক্তি পাবেন। সূর্যদেব এই ৫টি রাশির উপর তাঁর আশীর্বাদ বর্ষণ করবেন। আসুন এই ৫টি রাশি সম্পর্কে জেনে নিই। মেষ রাশি, অ্যারিস। সূর্যের গোচর আপনার নিজের রাশিতে ঘটতে চলেছে। এই সময়ে সূর্য তার রাশি মেষ রাশিতে থাকবেন। এর পাশাপাশি মেষ রাশির জাতকদের সাড়ে সাতিও এই সময় শুরু হয়েছে। এমন পরিস্থিতিতে মেষ রাশির জাতকদের জন্য সূর্য অনেক স্বস্তি দেবে। এই সময়ে সূর্য আপনার রাশির মধ্যে দৃঢ়ভাবে গমন করবে, ফলে আপনার প্রিয়জনের সঙ্গে আপনার সম্পর্ক আরও দৃঢ় হবে। এই সময়কালে শিক্ষার্থীরা অনেক শুভ ফলাফল পেতে পারে। আপনার কাজে বড় সাফল্য বা অগ্রগতি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি, জেমিনি। মিথুন রাশির জাতকদের একতম ঘরে সূর্যের এই গোচর হচ্ছে। এমন পরিস্থিতিতে একাদশ ঘরে বসে থাকা সূর্য আপনার আয় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে। এই সময়ে আপনার আত্মবিশ্বাসও উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে এবং আপনি কর্মক্ষেত্রে ভালো পারফর্ম করতে সফল হবেন। আপনার পদোন্নতি ইত্যাদি পাওয়ার সম্ভাবনাও রয়েছে। এমন পরিস্থিতিতে আপনি একজন বাবার মতো ব্যক্তির কাছ থেকে পূর্ণ সমর্থনও পাবেন। এই সময়কালে আপনার স্বাস্থ্য আগের চেয়ে ভালো থাকবে। আপনি কোথাও থেকে কিছু ভালো খবর শুনতেও পেতে পারেন। কর্কট রাশি, ক্যান্সার। কর্কট রাশির জাতকদের দশম ঘরে সূর্যের এই গোচর ঘটতে চলেছে। এমন পরিস্থিতিতে আপনি সমাজে একটি স্বতন্ত্র পরিচয় তৈরি করতে সফল হবেন। সমাজে আপনার সম্মান ও খ্যাতি অনেক বৃদ্ধি পাবে। এছাড়াও এই সময়কালে আপনি আপনার বাবার কাছ থেকে একটি বড় উপহার পেতে পারেন। চাকরিজীবীদের পদোন্নতির সম্ভাবনা প্রবল থাকবে। এর পাশাপাশি আপনি আপনার আয়ের বিভিন্ন উৎস পেতে পারেন। যদি দেখা যায় সূর্যের এই গোচর আপনাকে সব দিক থেকেই ভালো ফল দেবে। সিংহ রাশি, লিও। আপনার রাশির থেকে নবম ঘরে সূর্যের গোচর ঘটবে। এমন পরিস্থিতিতে সূর্যের এই গোচর আপনাকে পৈতৃক সম্পত্তির সুখ দিতে পারে। এই সময়কালে আপনি ভাগ্যের ভালো সমর্থন পাবেন।
কাজে সাফল্য পাবেন। চাকরিজীবীরা কর্মক্ষেত্রে বট কিছু করতে পারেন, যার কারণে তার অফিসাররা খুব খুশি হবেন। তাছাড়া আপনি আপনার ভাইবোনদের কাছ থেকেও পূর্ণ সমর্থন পাবেন। তাদের সাহায্যে আপনার দীর্ঘকাল ধরে বাধাগ্রস্ত সমস্ত কাজ সম্পন্ন হবে। ধনু রাশি সেগেটেরিয়াস। ধনু রাশির জাতকদের পঞ্চম ঘরে সূর্যের গোচর ঘটতে চলেছে। এমন পরিস্থিতিতে ধনু রাশির জাতক জাতিকারা উচ্চশিক্ষা লাভের নতুন পথ পাবেন। এই রাশির জাতক জাতিকারা যারা ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত তারা কিছু ভালো সাফল্য পেতে পারেন। এছাড়াও সরকারি চাকরিতে থাকা ব্যক্তিরা এই সময়কালে তাদের দক্ষতা প্রদর্শনের সুযোগ পাবেন। এই সময়ে রবি আপনাকে খুব ভালো ফলাফল দেবে। শত্রুদের ষড়যন্ত্রে ব্যর্থ হবে।